আসুন আজ আমরা ঠাকুর রামকৃষ্ণদেবের দুটি অমৃতবাণী শুনে নিই। আশা করি ভিডিওটি শুনলে, সম্পূর্ণ যদি শোনেন, মনে শান্তি পাবেন, আপনাদের মন একটি সুন্দর ভাবধারার দিকে এগিয়ে যাবে। চলুন আজকের ভিডিও শুরু করা যাক। প্রথম বাণী, সংসার ত্যাগ কি ভালো? এর উত্তরে ঠাকুর রামকৃষ্ণদেব বলছেন, সকলের পক্ষে সংসার ত্যাগ নয়, যাদের ভোগান্ত হয় নাই তাদের পক্ষে সংসার ত্যাগ নয়। দুয়ানা মদে কি মাতাল হয়? ব্রহ্মভক্ত তার উত্তরে বললেন, কারা তবে সংসার করবে? তখন ঠাকুর রামকৃষ্ণদেব তার উত্তরে বলছেন, হ্যাঁ হ্যাঁ, তারা নিষ্কাম কর্ম করবার চেষ্টা করবে, হাতে তেল মেখে কাঁঠাল ভাঙবে। বড় মানুষের বাড়ির দাসী সব কর্ম করে, কিন্তু দেশে মন পড়ে থাকে। এরই নাম নিষ্কাম কর্ম, এরই নাম মনে ত্যাগ। তোমরা মনে ত্যাগ করবে, সন্ন্যাসী বাহিরের ত্যাগ আবার মনে ত্যাগ দুই করবে। দ্বিতীয় অমৃতবাণী, সংসার আর মুক্তি দুই কি ঈশ্বরের ইচ্ছা? ঠাকুর রামকৃষ্ণদেব বলছেন, সংসার আর মুক্তি দুই ঈশ্বরের ইচ্ছা। তিনি সংসারে অজ্ঞান করে রেখেছেন, আবার তিনি ইচ্ছা করে যখন ডাকবেন তখন মুক্তি হবে। ছেলে খেলতে গেছে, খাবার সময় মা ডাকে, যখন তিনি মুক্তি দেবেন তখন তিনি সাধুসঙ্গ করিয়ে নেন, আবার তাকে পাওয়ার জন্য ব্যাকুলতা করে দেন। প্রতিবেশী তখন বলছেন, মহাশয় কীরকম ব্যাকুলতা হয়? ঠাকুর রামকৃষ্ণদেব তার উত্তরে বলছেন, কর্ম গেলে কেরানির যেমন ব্যাকুলতা হয়, সে যেমন রোজ অফিসে যায়, অফিসে ঘোরে আর জিজ্ঞাসা করে, হ্যাঁ গো, কোনো কর্ম খালি আছে? ব্যাকুলতা হলে ছটফট করে, কিসে ঈশ্বরকে পাওয়া যাবে? গোপে চারা পায়ের উপর পা দিয়ে বসে আছেন, পান চিবোচ্ছেন, কোনো ভাবনা নেই। এরূপ অবস্থা হলে ঈশ্বর লাভ হয় না। আমি আজ আপনাদের ঠাকুর রামকৃষ্ণদেবের দুটি অমৃতবাণী পাঠ করে শোনালাম। আশা করি ভাল লেগেছে।